বিজেপি নেতা অর্জুন সিং এর ঘনিষ্ঠ এই ঘটনার সঙ্গে যুক্ত বলে অভিযোগ করেছেন তৃণমূল কংগ্রেস সাংসদ পার্থ ভৌমিক।
আমার কাছে যা খবর আছে যে যাকে পুলিশ সাসপেক্ট করেছে যে মেরেছে, সে আকাশ বলে একটি ছেলে, তার নাকি ভাই, যে আকাশকে এ অনেকদিন আগে গণপিটুনি দিয়ে ওখানে মারা হয়েছিল। এবার যে মেরেছে আকাশের যে ভাই যার কথা বলা হচ্ছে, সে হচ্ছে অর্জুনের খুব ঘনিষ্ঠ ক্রিমিনাল পঙ্কজের সাকরেদ। পঙ্কজ এর আগে দুটো মার্ডার কেসে জড়িত ছিল, একটা ভিকি যাদব আর তার আগে মুকুল বলে আমাদের একটি ছেলে। এই দুটো ছেলে তৃণমূলের হাটকোর ছেলেকে পঙ্কজ মার্ডার করেছিল। এই পঙ্কজ হচ্ছে অর্জুনের সবচেয়ে ঘনিষ্ঠ। এই পঙ্কজের মদতেই এই খুনটা হয়েছে। অতএব স্বাভাবিকভাবে অর্জুন এটা করালো কি না সেটা পুলিশ ইনভেস্টিগেট করে দেখছে।
তৃণমূল কংগ্রেসের অভিযোগ খারিজ করে দিয়েছেন বিজেপি নেতা অর্জুন সিং।
এই ব্যারাকপুর পুলিশ কমিশনারেটে রেটটা হয়ে গেছে দশ হাজার পনেরো হাজার। ক্রিমিনালদেরকে সিকিউরিটি দেয়, টাকা নিয়ে সিকিউরিটি দেয় এরা। পার্টির তরফ থেকে পার্থ ভৌমিক বলে দেয় এই ক্রিমিনালকে বাঁচাতে হবে, ওই ক্রিমিনালের যত টাকা তোলার সেটা ওদের ভাগ বটোয়ারা। এই যে আজকে গুলিটা চললো, ঠাকুর করুক বেঁচে যাক, যেই হোক, শত্রু হোক বন্ধু হোক, কিন্তু এই ছেলেটা অশোক সাহ দু বছর আগে যারা আজকে ওকে গুলি মারলো, একটা মাস লিঞ্চিং হয়েছিল অজয় প্রসাদ বলে, ওটা রেপিস্ট ছিল। তখন এই লোহাচোর সোমনাথ শ্যাম বলেছিল কি আমার একটা আঙুল ভেঙে গেছে যখন পাবলিক ওকে পিটিয়ে মেরেছিল। আকাশের ভাই সুজয় প্লাস টিপুয়া সোনুয়া রাজ পান্ডে, যে মনোজ পান্ডের নিজের ভাগনা, এরা ওখানে J J I jute mill line, Anglo India line, তারপরে আপনার ওই তিনসুতিয়া লাইন, যে অ্যাংলো ইন্ডিয়ার জুট মিলেরই একটা অংশ আছে, ওখানে জেহাদিদের ক্রিমিনালদের একটা আড্ডা হয়েছে, ভুরি ভুরি কমপ্লেন আছে।